টেক ব্যাক বাংলাদেশ, ফিরে আসবে জিয়াউর রহমানের গণতান্ত্রিক বাংলাদেশ, ফিরে আসবে দেশনেত্রী শেখ হাসিনার বাংলাদেশ, ফিরে আসবে দেশনায়ক তারেক রহমানের বাংলাদেশ।
সে যত দল দেখলাম সব খাই খাই পার্টি, কেউ নাই। তবে একটা কথা, এইবার গা আপনারা সবাই নতুন দলকে, আমার ড্রাইভারবাসীকে, দেশবাসীকে, সবাইকে, মিডিয়াকে বলতেছি, শুধু একটা নতুন মুখ দেখেন, জামাতে ইসলাম।
এখন আমরা বিএনপি বলতে পারছি না, তবে দাও জামাতে ভোট দেবো।
জামাতে? আচ্ছা, জামাতে কেন ভোট দেবেন?
এই তো বাবা, ও তো কোনোদিন উঠিনি, এই সরকার হয়নি, দেখা যাক যদি উঠতে পারে, দেখা যাক যদি ক্ষমতায় যদি আসে, যদি ভালো দেখায় তাহলে আবার হবে। হ্যাঁ,
আচ্ছা, জামাত কি দেশ চালাতে পারবে?
দেখা যাক, চেষ্টা তো করুক।
আমাদের কোনো চাঁদাবাজি আজ পর্যন্ত দেখি নাই। কম বেশি আমরা এই যে গাড়ি চালাই, আমাদের সবাই নিচে, কম বেশি এমন কোনো লোক নাই যে নেয় নাই। আমি লীগ নিচে, বিএনপিও নিচে, ওই যে আইছে হেই নিচে। আমাদের মানে ফুটবলের মতো, যে আহে হেই লাথি মারে। না, জামাত নেই, জামাত নাই নাই। তবে জামাত আশা করি এবার আমরা সবাই নিয়োগ করছি যে জামাত আসুক। সবারই তো দেখলাম, এবার একটু জামাতটা দেখি। সারা বাংলাদেশে কি এরকম অবস্থা? সারা বাংলাদেশে আমি তো প্রায় জায়গায় যাই, দেখি যে এখন জামাতের সুনামটা বেশি দেখা যায়। সব চোরেরই দেখলাম, সব চোরই একই অবস্থা, যার যার গাড়ি হে হে বান্ধে, গরিবের লেগে কেউ দেখে না। ইনশাআল্লাহ আশা আছে যে জামাত দিয়ে দেবো।
জাতীয় নির্বাচনে আপনার আসনে কোন দলে প্রার্থী হলে ভালো হবে, বিএনপি, জামাত, অন্য কোনো দল?
জামাত হলে ভালো হবে।
কেন?
কারণ জামাত শিবির ভালো, আর আপনি বিএনপি আওয়ামী লীগ এরা তো ভালো না, এরা তো খালি দুই নম্বরই কাজ করে, মানুষকে মানে মানুষের রক্ত চুষি খাওয়ারা, বুঝলেন? আর জামাত শিবিররা তা উপকার করে, মানে আমি দেখি যে আমারই তো করেছে উপকার, এর জন্য আমি বললাম।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বিএনপি এবং আওয়ামী লীগের সাথে সমঝোতা কেন হচ্ছে, এ বিষয়ে কেন অভ্যন্তরীণ বিষয়ে মানুষ বুঝতে পারছে। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য বলছি যে বাংলাদেশের মানুষকে বোকা বানানো হচ্ছে। বারবার বলা হচ্ছে যে বাংলাদেশের মানুষকে জামাত ইসলামী বলছে যে তারা তাদেরকে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাচ্ছে বা তারা জান্নাতের টিকিট বিক্রি করছে, এ ধরনের কথা বলে মানুষকে ভূগোল পড়াচ্ছে। কিন্তু আজকে বিএনপির অনেক অনেক দায়িত্বশীল নেতা কর্মীরা তারা বলছে ধানের শীষে ভোট দিলে তারা জান্নাত পাবে এবং তারা জান্নাতেই যাবে। এ বিষয়গুলো বাস্তবতা এবং ভিডিও চিত্র আপনাদের সামনে আজকের তুলে ধরা হবে। আজকের আলোচনাটি এই জন্য তাৎপর্যপূর্ণ, যেটাকে মিথ্যাচার করা হচ্ছে এবং মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে।
আজকে আপনাদের সামনে সে বিষয়টি তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন, আজকের পুরো ভিডিওটি দেখুন, কারণ আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করি সে ভিডিওগুলো অথেন্টিক এবং শতভাগ শতভাগ পিওর বা শতভাগ যাচাই বাছাই করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে দেখছি আজকের ভিডিওটি দেখুন। আজ আজকে আমরা দেখতে পাই যে বিএনপি বারবার সব জায়গাতে বলছে যে জামাত ইসলাম কোনো ইসলামিক দল নয়, জামাত ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করছে, জামাত ইসলাম এইটা করছে ওইটা করছে, ধর্ম ভিত্তিক দল না, জামাত ইসলাম মানুষকে বোকা বানাচ্ছে, জামাত ইসলাম মানুষকে ধোকা দিচ্ছে এবং জামাত ইসলাম একাত্তরের রাজাকার, মানবতা বিরোধী, দেশ বিরোধী একটি শক্তি। কেন তারা এই ধরনের কাজে নামবে? তারা কিভাবে ভোট চায়? বাংলাদেশ চায়নি যারা, ভোট চায় কেমনে তারা? এইভাবে কথা বলছে। বিষয়টি হচ্ছে, দেখেন, উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত চুয়ান্ন থেকে পঞ্চান্ন বছর পেরিয়ে গিয়েছে। বাংলাদেশের মাটিতে কে কি করেছে সবগুলো একবারে আয়নার মতো চকচকা, পরিষ্কার, স্বচ্ছ। এই জনগণ দেখছে, এই মানুষ দেখছে। যারা ক্ষমতা এসেছে তারা লুটপাট করেছে, যারা ক্ষমতা এসেছে তারা বিদেশে টাকা পাচার করেছে, যারা ক্ষমতা এসেছে তারা ধান্দাবাজি করে মানুষের অর্থ লোপাট করেছে, যারাই ক্ষমতা এসেছে তারা এদেশের মানুষকে বোকা বানিয়ে বিদেশে হাই কোটি টাকা, বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ করে তারা বিদেশে পাড়ি দিয়েছে। আজকে রাজনীতিবিদ যারা, তাদের সন্তানেরা বিদেশে লেখাপড়া করে, ইউরোপে, কানাডায়, যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে, আমেরিকায়, বিভিন্ন জায়গাতে তারা লেখাপড়া করে। কিন্তু রাজনীতিবিদের সন্তানেরা যদি লেখাপড়া করতে পারে, রাজনীতিবিদের নেতারা যদি তারা বিদেশে চিকিৎসা করতে পারে, সিঙ্গাপুরে করতে পারে, চায়নাতে করতে পারে, আমেরিকায় চিকিৎসা করতে পারে, বাংলাদেশের সাধারণ মানুষ কি অপরাধ করেছে? আমরা যারা নিম্নবিত্ত, যারা মধ্যবিত্ত, যাদের অন্য কোনো উপায় নেই, একমাত্র বাংলাদেশ তাদের উপায়, তাদের কোনো উপায় নেই, এমনকি ইন্ডিয়াও যেতে পারে না। আমি আপনাদেরকে যে কথাটা বুঝতে চেয়েছি, এই দেশের মানুষ সবকিছুই দেখছে, কারা বিদেশে গিয়েছে, কারা বিদেশে লেখাপড়া করেছে, কাদের সন্তানেরা বিদেশে লেখাপড়া করেছে, তাদের বাড়ি গাড়ি কোথায় আছে, যারা বিদেশ থেকে এখনো পর্যন্ত দেশে ফিরতে পারে নাই, এত অর্থের পাহাড় করেছে, যারা বাংলাদেশের মানুষকে ন্যূনতম মানুষ মনে করে না, তারা ক্ষমতায় গিয়ে কি করবে?
একাত্তর সালের পর থেকে ছাপ্পান্ন বছরের মধ্যে জামাত ইসলামকে যে অপবাদ দেওয়া হয়েছে, এরকম অপবাদ ধাপে ধাপে দেওয়া হতো। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের যুগে রসুল যখন দিন প্রচার করেনি, তখন রসুল ছিলেন আল আমিন, রসুল ছিলেন বিশ্বস্ততা। যখনই তিনি দিনের দাওয়াত দিতে লাগলেন, কোরআনের আইনের পক্ষে কথা বলতে লাগলেন, আল্লাহ প্রদত্ত সে ওহির পক্ষে তিনি কথা বললেন, দাওয়াতি কাজ শুরু করলেন, তখন রসুল হয়ে গেলেন গণক, রসুল হয়ে গেলেন জাদুকর, রসুল হয়ে গেলেন বিভিন্নভাবে মানে অকৃতজ্ঞ হয়ে গেলেন মানুষের কাছে। কিন্তু কেন? ইসলামের মৌলিক দাবি, মৌলিক দিন, বিধান, বাস্তবতা তুলে ধরার অর্থ হচ্ছে এ যুগের যারা নিকৃষ্টতম, যারা জেনা করতে অভ্যস্ত, যারা মদ খেতে অভ্যস্ত, যারা এদেশের দুর্নীতি করতে অভ্যস্ত, যারা এগুলো চায়, আজকে তারা জামাত ইসলামীকে চাইবে না, ইসলামপন্থীদেরকে চাইবে না, মানবতার জন্য শান্তির হোক বা শান্তির কিছু চাইবে না তারা। আজকে আপনাদের সামনে যে কথাগুলো বললাম, যে ভিডিওগুলো দেখিয়েছি, যে ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা ভিডিওর জন্য আপনারা কমেন্ট করবেন আসলে বাংলাদেশ নাকি অন্য কোনো দেশে আমরা আছি। এখনো পর্যন্ত শেখ হাসিনার জন্য মায়া কান্না করতেছে, যার অস্তিত্ব, যার অবস্থা আজকে আইন আদালত এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে, কি করেছে না করেছে, এগুলো তো জেনেছি, দেখেছি, এবং এর চেয়ে অজানা অচেনা মানে অনেক কিছু আছে যেগুলো এখনো পর্যন্ত সামনে আসেনি। একটি মানুষের খারাপিগুলো যে এত নিকৃষ্ট হতে পারে, এত মর্মান্তিক হতে পারে, সেটা কল্পনা করা যায় না। আজকে আপনাদের সামনে সেই বিষয়গুলো গুরুত্বপূর্ণ দেখিয়েছি, অবশ্যই জবাবদিহিতা করবেন। আমাদের আমাদের বাইরে আমরা যারা সাধারণ মানুষ, সাধারণ মানুষের অস্তিত্ব নিয়ে, এদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলবেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওতে। সকলকে সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।